দূরদী ইব্রাহিম একবার পাঠ করার সময় অন্যান্য ছোট দূরত কয়েকবার পাঠ করা যায় সেক্ষেত্রে কোনটা পাঠ করা উত্তম নামাজের মধ্যে দূরদী ইব্রাহিমই পাঠ করা উত্তম সেটা তো বলাই বাহুল্য কাহটি সূন্য দ্বারা সাব্যস্ত একটি সুন্না অসংখ্য নফলের চাইতে শ্রেষ্ঠ অর্থাৎ সুন্না নয় এরকম সাধারণ নফলের চাইতে সুন্না অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় ইব্রাহিম পড়তে হবে কারণ বিক্রি সাল্লাহাম নামাজ আমাদেরকে এটি পাঠ করার শিক্ষা দিয়েছেন নামাজের বাহিরে দূরদ ইব্রাহিম বড় অতএব সেটা না পড়ে ছোট ছোট দূরত পড়বেন কিনা এটার উত্তরে আমি বলতে চাই যে দরুদ ইব্রাহিমের মধ্যে শুধু দুরুদই নয় এবং নবিস আসসালামের মধ্যে দূরদই নয় ইব্রাহিম আসসালাম প্রতি দূরদ রয়েছে সেখানে তার জন্য বরকতের দোয়া রয়েছে দুরুদের ভাষা মধ্যে অনেক তার জন্য দোয়া রয়েছে আপনি দুরুদ যত ছোটো হবে সেখানে দোয়ার ভাষাও তত ছোটো হবে আপনি যখন একটা দুরুদের মধ্যে কয়েকবার দোয়া করবেন এবং কয়েকটা দোয়া থাকবে সেখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দোয়া করা হবে না সাদ্ল্লাহ সালামের জন্য সেটা নিশ্চয়ই একটা ছোট্ট দোয়ার চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ হবে সেই অর্থে নবী সদাল্লাহ সাল্লাম যে দূরদ শিখিয়েছেন অর্থাৎ দুরুদ ইব্রাহিম সেটা অন্য দূর যে কোনো দূরদের চাইতে যে কোনো সময় শ্রেয় এবং শ্রেষ্ঠ হ্যাঁ এটা ঠিক যে এটা বিশাদদালাম বলেছেন মাসল্লাহ আলী অমর রতন সাল্লী আসারা কেউ যদি আমার প্রতি একবার দূরদ পাঠ করে তার প্রতি আল্লাহ তালা দশবার রহমত নাজিল করবেন সে অর্থে দূরদ ইব্রাহিমকে পড়ার চাইতে ছোটো ছোটো দুরুদ যদি হাদিসে বর্ণিত হয় সেগুলো কয়েকবার পড়া উত্তম আর যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে হাদিসে বর্ণিত দূরত অন্য সাধারণ দূরদের চাইতে উত্তম সেটা বলার অপেক্ষা রাখে না